R জি কর ঘটনার প্রতিবাদে ও দোষীদের শাস্তি দাবিতে এবার মাঠে নামল চেন্নাইয়ের বাঙালি স্বর্ণকাররা। জানা গেছে, চেন্নাইয়ের প্রচুর স্বর্ণ কারিগর ও শেঠ রয়েছে, তাদের মধ্যে ক্রিকেট প্রেমী স্বর্ণকাররা আজ চেন্নাইয়ের এলিফ্যান্ট গেটের রাজস্থান গ্রাউন্ডে হাতে প্ল্যাকার্ড নিয়ে বিচার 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 চাই, আরজিকরের বিচার চাই, দোষীদের শাস্তি চাই, এই দাবিতে আজ মাঠে নেমে তীব্র প্রতিবাদ জানান তারা। আজকের এই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন চেন্নাই বাঙালি শেঠ ও স্বর্ণ কারিগর মিলে মোট সত্তর জন ক্রিকেট প্রেমী মানুষজন। তাদের বাড়ি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়। মূলত তাদের দাবি যে আরজিকরের ঘটনার মতো নিন্দনীয় ঘটনা আর কখনো না ঘটে। যারা প্রকৃত দোষী তারা যত উঁচু তলার হোক না কেন তাদের যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি প্রদান করা হয়। পাশাপাশি এক স্বর্ণকার বলেন, এই ঘটনায় রাজ্যে যারা পথে নেমেছে তাদের পাশে আমরা আছি। আমরা যদি রাজ্যে থাকতাম আমরা অবশ্যই তাদের পাশে থাকতাম, কিন্তু আমরা ভিন রাজ্যে রয়েছি। তবুও আমরা তাদের এই বার্তা দিতে চাই যে আমরা তাদের পাশে আছি ও আমরাও এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাই। পাশাপাশি যারা এই ঘটনায় প্রকৃত দোষী তারা যত উঁচু তলারই হোক না কেন একজনও না ছাড়া পায় ও তাদের কঠিন থেকে কঠিনতম শাস্তির দাবি জানাই।
এ দেশে সরকারের কাছে আমরা একটাই বিচার চাই, এই বোনটির বিচার চাই। যেই সব মানুষ এই সবের সাথে, তার থেকে মানুষ বললে আমি ভুল করব, তারা অমানুষ। যারা রেপিস্ট এর সাথে যুক্ত আছে, তাতে সে যত বড় পদেই থাকুক, তার কোড়া থেকে কোড়া ফাঁসি শাস্তি আমরা আর্জি জানাচ্ছি এখান থাকতে। এইটা আমাদের সবার চেন্নাইয়ে যত আমরা বাঙালি আছি সবাই এর সাথে আমরা যুক্ত হতে চাই। যে কলকাতায় যে এই কেসটা ঘটেছে তার তীব্র প্রতিবাদ করছি, এটা কোনোদিনই মেনে নেওয়ার নয়। তাতে যেভাবে হোক এই লড়াইটাকে সবাই মিলে একসাথে এগিয়ে নিয়ে যাব, যাতে বোনটি বিচার পায়, সুষ্ঠু বিচার যাতে পেতে সাহায্য করে আমাদের যে এখন আছে শাসক দলে, তাকেই বলবো, রিকোয়েস্ট করব যে এই বিচারটা যাতে পায়। আর এটা অবশ্যই আজকে আমাদের যে মা বোনরা সবাই যাতে ভালোভাবে ঘুরতে পারে দেশে, একটা সাধারণ মানুষ যাতে ভালোভাবে সেফটি পায়, সেই সেফটিটা আমি চাইবো যাতে দিতে পারে। এই যে আজকে একটা যে ডাক্তার, ডাক্তারের সাথে যদি এইসব ঘটনা ঘটে দেশের, তাহলে পরিস্থিতিটা কোথায় যাচ্ছে? আজকে কিভাবে মানুষ তাহলে নিজেকে নিজে সেফ ভাবে মনে করবে, রাস্তায় বেরোবে কিভাবে একটা? তার জন্য আমরা চাই দিদির কাছে বিচার চাই, যে তাতে যে যত বড় পদেই থাকুক, এটা বারবার বলবো যে তাকে ফাঁসি ফাঁসি তাকে অবশ্যই দেওয়া দরকার, তার আমরা কঠোর শাস্তি চাই।
বিচার চাই, বিচার চাই। এবারে এইবারে সবাই মিলে।
তো এই বোনটির জন্য আমরা এক মিনিটে নীরবতা পালন। ওটা আমার হ্যাঁ স্টার্ট।
We want justice. We want justice. We want justice. We want justice. R G Kar.
Justice for R G Kar.
Justice for R G Kar. Justice for R G Kar. Justice for
R G Kar. We want justice. Justice. Justice for R G Kar.
R G Kar.
Justice for R G Kar. R G Kar. Justice for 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 R G Kar.
আমাদের বোনের বিচার চাই, আমাদের বোনের বিচার চাই, আমাদের বোনের বিচার চাই, আমাদের বোনের বিচার চাই।
We want justice. We want justice.
R G Kar.
Justice for R G Kar. R G Kar. We want justice. We want justice.
আপনারা দেখছেন টিভি টুয়েলভ বাংলা।